आइए हम सब मिलकर इस सत्यनिष्ठा की संस्कृति को और आगे बढ़ाएं, क्योंकि सत्यनिष्ठा की संस्कृति से होगी राष्ट्र की समृद्धि।
একটি দেশের সংস্কৃতি এবং সভ্যতা এটা কিন্তু একদিনে গড়ে ওঠে না, অনেক দিন ধরে গড়ে ওঠে। ভারতবর্ষের সংস্কৃতি বহু বছরের পুরনো। দেখুন বন্ধুরা, আমরা হাওড়া থেকে শিয়ালদা থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করব। আছি, আমি আছি, সমস্যা নেই। আমার না, কোনো না না অত
This train will go Dankuni Junction. The next station is Bidhannagar Road.
এটাকে ট্রেনের শহর বললেও ভুল হবে না, সিটি অফ ট্রেন। দেখুন বন্ধুরা, ট্রেনের স্পিড কিন্তু ক্রমশ বেড়ে যাচ্ছে। আমরা হাওড়া শিয়ালদা ছেড়ে গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করে দিলাম। ভালো থাকবেন সবাইকে, শুভ সকাল।